হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের জন্য আরেকটি ওয়েবসাইটের সাথে পরিচয় করতে নিয়ে এসেছি। আপনাদের আজকে আরেকটি ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনারা অফুরন্ত বলবো না, কিন্তু রেগুলার 4 থেকে 5 ডলার 10 ডলার আপনারা এখান থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন। তো চলুন দেখা যাক সেই ওয়েবসাইটটি। ওয়েবসাইটটির নাম হলো rapidworkers, RAPID, rapidworkers। আপনারা এখানে সার্চ করলেই দেখেন এখানে rapidworkers make money online rapidworkers, এখানে এই লিঙ্কটা চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে লিঙ্কে চলে যাবেন। আচ্ছা, ফার্স্ট টাইমে আপনাদের আমি বলি যে এখানে কিভাবে সাইন আপ করবেন। আমি সাইন আপের ব্যাপারটাকে ক্লিয়ার করে নিই, তারপর আমি সব দেখাচ্ছি ভিতরে যায়। এই যে দেখেন নিউ মেম্বার সাইন আপ, আমি যদি এখানে সাইন আপে ক্লিক করি, এই যে সাইন আপে চলে গেল। আপনার এখানে ফার্স্ট নেম, আপনি মনে করেন যে আপনার নাম হলো Rajib Khan, Rajib Khan, email address, password, আপনি কোন কান্ট্রি থেকে, বাংলাদেশ বা আপনি যে কান্ট্রি হন বা ইন্ডিয়া, এখানে আপনি সেটা বসিয়ে ক্যাপচারটা পূরণ করে দিবেন। পূরণ করে দিলেই এখানে আপনার এখানে টিক মার্ক দিয়ে ক্রিয়েট my account. তো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর যে সাথে সাথে আপনার ইমেল একটা লিঙ্ক চলে যাবে, ভেরিফাই অ্যাক্টিভেশন লিঙ্ক, সেখানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। তো চলুন আগে আমি আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি আর সাইন আপ করলাম না, আমি আপনাদের লগ ইন করে ডিটেলসটা দেখাই। এই দেখুন ভিউয়ার্স, এটা হলো আমার অ্যাকাউন্ট। আমি মাঝখানে কয়েকদিন কাজ করছি, পরে আমি আর করিনি সময়ের অভাবে। কিন্তু আমার সাথে যারা কাজ করে তারা সবসময় এগুলো নিয়ে কাজ করে এবং এখানে পুরো ভেরিফাইড পেমেন্ট, মানে পেমেন্ট আপনি পাবেনই এখানে, মানে কোনো ই নাই বা দুই নাম্বারই নাই বা যে আপনাকে পেমেন্ট দেবে না। এটা অনেক বছর ধরে এইটা স্প্রেড আউট গিগ, আরও কিছু ওয়েবসাইট আছে যেগুলো আপনাদের আমি দেখাবো, এগুলো একবার ভেরিফাইড পেমেন্ট, এতে কোনো আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা এখান থেকে প্রতিদিন অনায়াসে অনেক 4 থেকে 5 ডলার তো সর্বনিম্ন বললাম, কারণ আমি দেখাচ্ছি এখানে দেখেন কত কাজ, কত কাজ, আপনি কাজ করে ফুরাইতে পারবেন না। আপনি প্রতিদিন হাঁপাই যাবেন কিন্তু আপনার কাজ ফুরাবে না। দেখেন আপনি ভালো করে আমি দেখাচ্ছি, দেখেন কত কাজ। স্প্রেড আউট গিগের থেকেও এখানে অনেক কাজ বেশি। ওইখানে তো একটা লিমিটেশন কাজ থাকে, কিন্তু এখানে আনলিমিটেড কাজ, আনলিমিটেড। আপনি নিজেও দেখেন স্কল ট্রেনে ফুরাইতে পারবেন না কাজ, দেখেন খালি কাজ আসতেইছে। তো আমি সবাইকে সাজেস্ট করব সেটা হলো আপনারা যারা কাজ করবেন তারা সবসময় যারা বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল যেগুলো আছে এগুলো কাজ করবেন। যদি মনে করেন যে না আমি ইউএসএ ফ্রান্সের কাজ করব, তাহলে এইসব কাজ করতে গেলে ভালো ভিপিএন দরকার। আদারওয়াইজ আপনি যদি যে কোনো যে 2 নাম্বার যে ভিপিএনগুলো আছে এগুলো কিন্তু তারা ট্র্যাক করে ফেলে, ট্র্যাক করে ফেলার পর আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে, কাজ তো নিবেই না, অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিবে। তো এটা করার সময় বুঝে শুনে এটা আপনাদের করতে হবে। এই দেখেন কত কাজ রয়েছে, দেখেন আচ্ছা, আমি আপনাকে একটা কাজ দেখাই। দেখেন, এফবি পেজ লাইক ইউএসএ 13 সেন্ট, মানে এটা ইউএসএর কাজ, আমি জাস্ট দেখাই দিছি কি কি বলছে, আমি দেখাচ্ছি কাজটার। মানে visit and like this page, মানে আপনাকে ভিজিট করে পেজটা লাইক করতে হবে। Send screenshot after like the page, মানে আপনি যখন লাইক দিবেন পেজে, দেওয়ার পরে আপনার একটা স্ক্রিনশট এবং সেন্ড your user name, আপনার ওইখানে যে ইউজার নেম আছে পেজ বা ইউজার নেমটা যেটা থাকে পেজের, ওইখানে আপনি সেটা এখানে সাবমিট করে দিবেন, বা আপনার ফেসবুক নেমটা এখানে সাবমিট করে দিবেন। কারণ আপনি যখন এখানে লাইক দিবেন তখন তো এখানে আপনার নামটা উঠে যাবে, আপনার ফেসবুক যে নেমটা সেটা আপনি এখানে সাবমিট করে I confirm I follow the instruction complete this task এখানে ক্লিক করে দিবেন, আপনার জব সাবমিট হয়ে যাবে। বাইরে এসে দেখবে যখন যে আপনার কাজ কমপ্লিট হয়েছে তখন আপনাকে পেমেন্ট করে দিয়ে চলে যাবে। তো এই দেখেন আমি দেখাচ্ছি, আমার এখানে ব্যালেন্স আছে, আমি মাঝখানে কয়েকটা দিন কাজ করছিলাম, তো সময়ের অভাবে করা হয় না। তো আপনি যখন কাজ করবেন আপনার ব্যালেন্স এখানে পেন্ডিংয়ে থাকবে, পেন্ডিংয়ে থাকার পর যখন পেড করে দেবে তখন ব্যালেন্স এসে যোগ হবে। আচ্ছা, সেটা কীভাবে দেখবেন? যেমন টাস্ক I finish, আমি এখানে ক্লিক করি, দেখেন আমার এখানে কাজ অনেক হয়েছে, এখানে হলুদ চিহ্ন হয়ে থাকবে। যখন আপনার এটা রাইট চিহ্ন হবে এই ব্যালেন্সটা আপনার এই মূল ব্যালেন্সে যে যোগ হবে। এখানে আপনার যেমন মাই ক্যাম্পেইন, এই যে যারা আপনারা যেমন আমরা কাজ করি সিপিএ অফার, তারপরে বিভিন্ন অফার নিয়ে তারাই কাজ করে। যেমন আমি স্পিড আউট গিগের থেকেই কাজ করাই বেশিরভাগ। যেমন my account আছে, my account এখানে আপনার অ্যাড্রেস ট্যাড্রেস দিলেন আপনি। যেমন উইথড্রোতে আমি বলি যে উইথড্রোতে এটা পেপাল উইথড্রো নেয় তারা, তারা পেপালে এটা ট্রান্সফার করে, তাদের এই পেপাল সিস্টেমটাই এখানে চলে, ঠিক আছে। যাদের পেপাল আছে তারা আপনারা পেপালে উইথড্রো নিলেন। তবে এই সাইটটা মানে আনবিলিভেবল সাইট, যেখান থেকে আপনি আনলিমিটেড মানি ইনকাম করতে পারবেন। তবে এই যাদের পেপাল নেই তাদের জন্য একটু প্রবলেম। সো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু দেখাই, সেটা হলো এরকম মোস্ট আরও অনেক কাজ আছে, অনেক কাজ আছে। দেখেন gift card, YouTube watch subscriber, international কাজ, যেমন এই দেখেন এটা 3 সেন্টের কাজ। এরকম ছোট ছোট কাজ করে আপনি প্রতিদিন $4 থেকে $5, আমি বেশি বলবো না, তবে $4 থেকে $5, কারণ আপনিও কাজ করতে করতে দেখছি এক সময় হাবায় যাবেন যে এতগুলো কাজ করার পরে আর কত কাজ করব। ব্যাপারটা হলো এরকম, এর জন্যই বললাম $4 থেকে $5 আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন এখান থেকে। দেখেন কত কাজ, কত কাজ। যেমন ইন্টারন্যাশনাল এই কাজটা আছে, মিলিয়নস have আর্থ। এই দেখেন এখানে কাজের ডিসক্রিপশন সব দিয়ে রাখছে। Sign up this license account important for payment to the simple survey offer and earn minimum $7 বা এরকম কিছু আর্নিং করতে বলছে আপনাকে। স্ক্রিনশট এখানে স্ক্রিনশটের একটা ই দিয়ে রাখছে, মানে যে আপনি যে প্রুফটা দেবেন কীভাবে দিলে সে বুঝবে, সেখানে একটা স্ক্রিনশট দিয়ে রাখছে। Screenshot should show the account details, total earnings with balance $7। মানে বলতে চাচ্ছে যে এখানে আপনার ওই যে কাজটা আপনি করবেন ওইখানে আপনার $7 জমা হওয়ার পরে স্ক্রিনশটটা দিবেন, দেওয়ার পরে you can continue doing survey earn more. আপনি চাইলে ওই ওয়েবসাইট থেকে আরও টাকা আর্ন করতে পারেন, বাট $7 হওয়ার পরে যখন আপনি এখানে সাবমিট করবেন, সাবমিট করার পরে সে আপনাকে টাকাটা পেমেন্ট করে দিবে। সো ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্তই ছিল। এরকম ওয়েবসাইট আরও আছে যেগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ আমি আরও এনে দেখাবো, আরও এনে দেখাবো। আপনারা প্রতিদিন এখানে অফুরন্ত বলবো না, $4, $5, $10 আপনি আরও অনেক ইনকাম করতে পারবেন এখান থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমাদের নিত্য নতুন টেক রিলেটেড এবং আর্নিংস রিলেটেড ভিডিও আসার সাথে সাথে আপনারা যাতে পেয়ে যান। কারণ আমাদের এই চ্যানেলেই টেক রিলেটেড এবং আর্নিংস রিলেটেড যত ভিডিও এগুলো আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।